হাসপাতালে ভর্তি দুই রোগীর মধ্যে মারপিটের ঘটনায় চাঞ্চল্য বালুরঘাট জেলা হাসপাতালে। গতকাল রাতে বালুরঘাট জেলা হাসপাতালের পুরুষ মেডিকেল ওয়ার্ডের এক রোগী আরেক রোগীকে মেরে দাঁত ভেঙে দেয় বলে অভিযোগ। আহত রোগীকে বালুরঘাট জেলা হাসপাতালের বিল্ডিং থেকে সুপার স্পেশালিটি বিল্ডিং এর পুরুষ সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি করা হয়েছে গতকাল রাতে। আহত রোগীর পরিবার বিষয়টি জানতে পেরে এদিন সকালে বালুরঘাট জেলা হাসপাতালে এসে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে পৌঁছায় বালুরঘাট থানার পুলিশ। জানা গিয়েছে, বালুরঘাট ব্লকের মহিনগরের বাসিন্দা ভাগু পাইন, বয়স ৬৫, পেটে ব্যথা নিয়ে বালুরঘাট জেলা হাসপাতালে ভর্তি হন। গতকাল রাতে হাসপাতালে ভর্তি অপর এক রোগী কুমারগঞ্জ ব্লকের সাফাইনগরের বাসিন্দা ২৪ বছর বয়সী পায়েল সরেন এর সাথে বচসা থেকে মারপিটে জড়িয়ে পড়েন। অভিযোগ, ভাগু পাইনকে মারধর করে তার দাঁত ভেঙে দেওয়া হয়। এই ঘটনার পর ভাগু পাইনকে সুপার স্পেশালিটি বিল্ডিং এর সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি করা হয়। পাশাপাশি তার পরিবারকে খবর দেওয়া হয় হাসপাতালের পক্ষ থেকে। এদিন সকালে ভাগু পাইনের পরিবারের লোকজনেরা এসে হাসপাতালে বিক্ষোভ দেখাতে শুরু করে। খবর পেয়ে হাসপাতালে পৌঁছান বালুরঘাট থানার পুলিশ।
আমরা খবর পেলাম যে রাতের বেলা এমার্জেন্সি কেস, তোমরা চলে আসো। এসে দেখছি যে আমরা এসেই দেখতেছি আমাদের পেশেন্টের মুখের অবস্থা খুবই খারাপ, দাঁত মুখ সব বের হয়ে গেছে, একদম জিভা টিভা সব বের হয়ে গেছে। আমরা রাতের বেলা কি ঘটছে কিছুই জানি না। তো এই হসপিটাল কর্তৃপক্ষ কি দেখবে না?
এসে কি জানতে পারলেন কেন হয়েছে এরকম?
এটা তো কিছুই বলছে না, নার্সগুলো তো বলছে কিছু, আমরা আয়াকে মেরে দিয়েছে বলছে, কাকে মেরেছে আমরা
কে মেরেছে আপনাদের পেশেন্ট?
বলছে যে পাশে পেশেন্টের লোক মেরেছে, আমাদের পেশেন্টকে মেরেছে।
কাকে মেরেছে? এখন কি অবস্থা?
এখন তো হসপিটালের শোচনীয় অবস্থা, মুখ তো দেখাই যাচ্ছে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই হসপিটালে যেন এইরকম যেন না হয়, ভবিষ্যতে যেন কোনো পেশেন্টের সঙ্গে এরকম অত্যাচার না হয়, যেন ভিতরে কি হচ্ছে না হচ্ছে এটা কি মানে সবাইকে যেন সমান সুবিধা এরকম মানে ভালো হয়।
কি না আপনার?
আমার নাম পরিতোষ পাহাড়।
আমাদের রুগী পেটের সমস্যায় ভর্তি ছিল কালকে। তারপর তো আমরা ভর্তি টর্তি দিয়ে চলে যাই, তখন পর্যন্ত ভালো ছিল। অর্ধেক রাতে মানে রাত ভোর 4টার সময় আমাদেরকে হঠাৎ ফোন করে বলে যে হ্যাঁ আপনাদের রুগী মানে সমস্যা, এমার্জেন্সি চলে আসেন। আমরা জিজ্ঞেস করলাম যে কি কারণ, ওনারা কারণ বলতে চাইলেন না, বলছে আপনারা এখনই আসেন। আমরা তো দৌড় দিয়ে আসলাম, গাড়ি ঘোড়া কিছু পাইনি, এসে দেখি যে এরকম অবস্থা।
কি অবস্থা?
মানে মেরে বা ইয়ে হ্যাঁ, এখান থেকে কেটে, এখান থেকে কেটে মানে নিচ থেকে দাঁত কয়েকটা পড়ে আছে, কয়েকটা ঝুলে আছে, দাঁত সমেত মানে জিভ সমেত ঝুলে আছে।
ছবিটা একটু
কে মেরেছে?
কে মেরেছে?
পাশের বেডের ইয়ে পায়েল সরেন নাকি, আমি সেটা নাম জানি না ভালো করে।
ওটা কি পেশেন্ট?
হ্যাঁ, উনি পেশেন্ট।
তা হঠাৎ মারলো কেন?
হঠাৎ কেন মারলো এখন নার্সরা স্টাফরা কেউ বলতে পারছে না।
তাহলে এই যে গন্ডগোল হলো, তাতে হসপিটাল স্টাফ বা হসপিটাল কর্তৃপক্ষ আটকায়নি?
আটকে ছিলেন নাকি, মাসুক সেটা জানি না।
আটকায়নি, আটকালে এত বড় ঘটনা ঘটতো, দাঁত মুখ সব ভুলে গেছে, আটকালে তো অত বড় যেতই না, থাকেনি।
হ্যাঁ, এত ঘটনা হতো না।
কি নাম আপনার? নাম কি
আমার নাম মালতী পাহাড়, আমি পেশেন্টের হচ্ছে।
পেশেন্টের? পেশেন্ট কি মহিলা পেশেন্ট?
আপনারা আজকে হসপিটালে আমরা দেখছি একটা বিক্ষোভ করছেন, পুলিশ এসে কি ঘটনা ঘটেছে আপনাদের সঙ্গে, কি হয়েছে,
আমরা যেটা জানতে পারলাম, আমাদের আত্মীয় পরিজন গত রাত্রে এখানে হসপিটালে ভর্তি হয়েছিল, মেল মেডিকেল পুরনো বিল্ডিংয়ে। সেখানে পেটের ব্যথা এবং পেটের সংক্রান্ত সমস্যা নিয়ে ভর্তি হয়েছিল। সেখানে মাঝরাত্রে এক পেশেন্ট তাকে প্রচণ্ড হারে মারে, মেরে দাঁত মুখ ভেঙে দেয়, মাথাতে রড দিয়ে বাড়ি মারে। বয়স্ক আমাদের পেশেন্ট, সেই পেশেন্টকে ওইখান থেকে দশতলাতে রেফার করা হয়েছে, সার্জিক্যালে এখন ভর্তি হয়ে আছে। এটা জানতে পেরে আমরা এখানে এসেছি।
কি দিয়ে মারধর করেছে কি জানতে পেরেছেন?
আমরা জানতে পেরেছি ওয়ার্ডের মধ্যে যে স্যালাইনের স্ট্যান্ড আছে, স্যালাইনের স্ট্যান্ডে মেরেছে, হাত দিয়ে মেরেছে, সম্পূর্ণ 5, 10, 12টা দাঁত ফেলে দিয়েছে, জিভ ঝুলছে, এমতো অবস্থায় মুখে লিকোপ্লাস্টে রাখা আছে। ওখানে কোনো ট্রিটমেন্ট হয়নি, এখানে এই অবস্থায় ফেলে রাখা হয়েছে। জাস্ট মাত্র একটা ওষুধ লিখে এখানে এরা না চুপচাপ বসে আছে ডাক্তারবাবুর অপেক্ষায়, কোনো ডাক্তারবাবু ওয়ার্ডে নেই।
কেন মারলো বলে জানতে পেরেছে?
কেন মারলো বলে জানা যাচ্ছে না সেরকম কোনো ঘটনা। আমরা দশতলার যে ওয়ার্ড, দশতলার যে আমরা সার্জিক্যাল ওয়ার্ডের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের কাছে কোনো রিপোর্ট আমরা জানতে চেয়েছিলাম যে আপনাদের ব্যাকগ্রাউন্ড কি, কেন ওই পেশেন্ট এখানে এসেছে, কোনো না কোনো উত্তর দিতে পারছেন না। আমরা এই অবস্থায় পেয়েছি।
শুধু কি আপনাদের পেশেন্টকে মেরেছে?
হ্যাঁ, দুই পেশেন্টের মধ্যে মারপিট হয়েছে। আমাদের পেশেন্টটাকে মেরেছে, বয়স্ক পেশেন্ট, অসুস্থ, গুরুতর অসুস্থ, এখন সে মুখে ইয়ে হয়েছে। এবং এরা কোনো বলতে পারলো না কেন এখানে এসেছে, কিভাবে। আমরা যেভাবে পেয়েছি আমরা ট্রিটমেন্ট শুরু করেছি। দাঁত ঝরিয়ে দিয়েছে, মুখ ভেঙে দিয়েছে। আর হচ্ছে
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে পেশেন্ট, এই ঘটনা হসপিটালের মধ্যে ওয়ার্ডের মধ্যে কি করে সম্ভব?
তাহলে সুরক্ষার বিষয় নিয়ে,
একটা আমি সুরক্ষার ব্যাপার নিয়ে বলছি, একটা ওয়ার্ডের মধ্যে যখন হসপিটালে ভর্তি হয় কেউ, তখন সে অসুস্থ রুগী, অসুস্থ রুগীদের মধ্যে মারপিট হচ্ছে মানে যে একদম সুস্থ ক্রিমিনাল টাইপের কোনো ব্যক্তি এখানে ভর্তি হয়েছে।
ছোট করে বলেন, ছোট করে বলেন।
সুরক্ষার বিষয়ে কি আপনি, সুরক্ষার প্রশ্নে কি আপনার রোগীকে কতটা আসে ইয়ে করছেন আপনি?
বলেন, আমরা এখানে 100% সুরক্ষা চাচ্ছি। আমাদের আস্থা আছে হসপিটালের সিস্টেমের উপর, কিন্তু এখানে সিস্টেম যারা পরিচালনা করেন তারা ব্যর্থ এবং তারা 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 ফাঁকিবাজ, তারা ফাঁকিবাজ তারা।
আপনার নাম বলবেন।
আমার নাম সৌমেন পাহান। ফাঁকিবাজ দিয়ে এখানে।